মানুষের অসুবিধা হইব, মানুষ উড়াউড়ি করবো।
আচ্ছা, এই শর্ট করে দিতেছি, এটা কই শর্ট করে দিতেছি। সম্মানিত দাদারা ভাইজানেরা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বলতেছে, তুমি যদি কালিমা না ছাড়ো তোমার জন্য মিটিং এর ব্যবস্থা করা হবে, মেলের ব্যবস্থা করা হবে। বলতেছে না না, মিটিং এর ব্যবস্থা করা হলে আমি সুমাইয়া কালিমা ছাড়তে পারবো না। সুমাইয়ার জন্য মেলের ব্যবস্থা করা হলো, মিটিং এর ব্যবস্থা করা হলো। বাবারা ভাই যারা, ওই মিটিং এর মধ্যে সুমাইয়াকে ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া রে, এখনো সময় আছে, তুমি কালিমা ছেড়ে দাও। সুমাইয়া বলে, না, আমি কালিমা ছাড়তে পারবো না। ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া রে, তুমি যদি কালিমা না ছাড়ো, তোমার চোখের সামনে তোমার যে স্বামী আছে, তোমার স্বামীকে তোমার চোখের সামনে হত্যা করে ফেলবো। সুমাইয়া বলতেছে, না না, আমি সুমাইয়া তবু কালিমা ছাড়তে পারবো না। এই কথা বলার পরে রে মা, নিষ্ঠুর আবু জাহেলের কোনো দয়া হলো না, নিষ্ঠুর আবু জাহেলের কোনো মায়া হলো না। সুমাইয়ার চোখের সামনে সুমাইয়ার স্বামীকে হত্যা করে ফেলল। সুমাইয়া ঝরঝর করে কান্না শুরু করে দিল আর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি সুমাইয়ার দিকে তাকায় দেখো, আমি সুমাইয়া কালিমা পড়ার কারণে, আমি সুমাইয়া দিন পালন করার কারণে এখন তাকায় দেখো আমার স্বামীকে আমার চোখের সামনে হত্যা করছে, কিন্তু আমি কিছুই করতে পারি না। এরকম ভাবে সুমাইয়ার কলিজার টুকরা একটা সন্তান ছিল, এই সন্তানকে হত্যা করে ফেললো। সুমাইয়ার হাত কাটছে, সুমাইয়ার পাও কাটছে, সুমাইয়ার জিহ্বা কাটছে, সুমাইয়ার নাক কাটছে, সুমাইয়ার সারা অঙ্গ কাইটাই দিনের জন্য দিয়ে দিছে রে মা। আপনাদের পাও কাটার কথা বলি নাই, হাত কাটার কথা বলি নাই, স্বামীকে দেওয়ার কথা বলি নাই, সন্তানকে দেওয়ার কথা বলি নাই। অল্প একটু সময় রে মা, কিছু চাউল বা টাকা পয়সা দিয়ে নবীর মাদ্রাসাকে চালাইবেন। এইটা যদি করতে পারে, কাল কিয়ামতের দিন সুমাইয়ার সাথে আল্লাহ জান্নাতের মধ্যে দিয়ে দিবে। ও বাবারা ভাই জানারা, এই জায়গার মধ্যে আমরা যারা আছি বাবারে, এই জায়গার মধ্যে বহুত মানুষ আছে যে হুজুর গো, আমার বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেল, আমার মা দুনিয়া ছেড়ে চলে গেল। আজকে যদি মা থাকতো, এই যে রমজান মাস সামনে আসতেছে, আমার মার জন্য কত কিছু আনতাম, কিন্তু আজকে মা নাই, আজকে বাবা নাই। ওই মার জন্য, ওই বাবার জন্য এমন কোন মানুষ আছেন যে হুজুর গো, আমি মার জন্য বাবার জন্য 10,000 টাকা এই মাদ্রাসার মধ্যে দিয়ে দিলাম, এই শাবান মাসের মধ্যে বরকত পাওয়ার জন্য, সবের আশায় মাফের আশায় আমি 10,000 টাকা দিয়ে দিলাম। এমন যদি কোনো আল্লাহর।